হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে কিন্তু একটা বিশেষ দিন। কেন? আজকে 31 মার্চ, আর আজকে রয়েছে কিন্তু eid. তো ঈদের জন্য কেন রাইডে বেরিয়েছি? রাইডে বেরোনোর একটাই কারণ, আজকে বাড়ি থেকে প্রায় 65 কিলোমিটার দূরে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? মাসুদের বাড়ি। কে মাসুদ? তোমরা যদি আমার ভাইজ্যাকের ব্লগগুলো দেখে থাকো তাহলে দেখবে আমার কিন্তু রাইডিং পার্টনার ছিল মাসুদ। তো মাসুদের বাড়িতে আজকে আমাদের রয়েছে ঈদের নিমন্ত্রণ। তো সেই জন্য আমরা যাচ্ছি কোথায়? Diamond Harbour. তো Diamond Harbour যে যাচ্ছি তার সাথে কিন্তু আরেকটা জিনিস বলি, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার আরও একজন রাইডিং পার্টনার বিট্টু, যাকে কিন্তু তোমরা অরুণাচল রাইডে দেখেছো। তো এখন কিন্তু আমরা যাচ্ছি মাসুদের বাড়ি। আমার গাড়ি পুরো রেডি, আর তার সাথে এদিকে রয়েছে কিন্তু বিট্টু। বিট্টুও কিন্তু তার গাড়িটা একদম প্যাকড আপ করে নিয়ে যাচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে।
হাই এভরিওয়ান, আমরা সবাই রেডি। তবে এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছিলাম হলো চায় ব্রেকের জন্য। ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম সবাই, কিন্তু একটু মনে হলো চা খাই। আমাদের তো সঙ্গী, রাইডারদের সঙ্গী চা। তো চা ব্রেক হয়ে গেছে, সামনে এবার এগোবো, তোমরা বাকি ভিউগুলো দেখবে দাদার ক্যামেরা থ্রু।
তো এখন পৌঁছে গেছি কিন্তু চিংড়িঘাটা মোড়। চিংড়িঘাটা হয়ে পুরো বাইপাস দিয়েই যাব, তবে মা ফ্লাইওভার দিয়ে যাব না, আমরা কিন্তু স্ট্রেট বেরিয়ে যাব রুবি হয়ে, কারণ বাইপাস স্টার্টিং টু এন্ড কিন্তু আমাদেরকে যেতে হবে। আজকে ঈদের ছুটি আছে, তবুও কিন্তু গাড়ির একটু চাপ রয়েছে। তবে হ্যাঁ, মানডে হিসাবে, অফিস ডে হিসাবে যেরকম ভিড় হওয়ার কথা সেরকম কিন্তু ভিড় নেই, যেহেতু আজকে কিন্তু ঈদের একটা ছুটি রয়েছে। এদিকে রাস্তা তো পুরোই খালি, এদিকটাও রয়েছে, তবে খুব সামান্য গাড়ির চাপ রয়েছে। বিট্টু যাচ্ছে সামনে, ও গাড়িতে অনেক কিছু মডিফিকেশান করেছে আমাদের কামিং বিগ রাইডের জন্য। আমিও কিছু মডিফিকেশান করিয়েছি, কিছু কিছু নতুন নতুন জিনিস লাগিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করে দেবো কী কী জিনিস করেছি। সামনে রয়েছে আমাদের আইটিসি, রয়্যাল বেঙ্গল, আর এদিকে JW Marriott. আর এখন আমরা চলেছি বাইপাসের এন্ডের অবধি, বাট আজকের ডেস্টিনেশন কিন্তু Diamond Harbour. ডান দিকে রয়েছে সায়েন্স সিটি। তবে এই ধরনের বিল্ডিংগুলো দেখলে, যেরকম রয়্যাল বেঙ্গল বা JW Marriott বা এই ধরনের বিল্ডিংগুলো দেখলে কলকাতায় গিয়ে কিন্তু দারুণ লাগে। তো এখন পৌঁছে গেছি কিন্তু রুবির মোড়। রুবির মোড় থেকে সোজা কালিকাপুরের দিকে আমরা যাব। ডান দিকে রয়েছে কিন্তু গড়িয়াহাটের রাস্তাটা, বাট সিগন্যালটা পড়ে গেল, দাঁড়িয়ে যেতে হবে, অনেকটা সময় এখানে সিগন্যাল পড়ে। এই বাদিকে কিন্তু রুবি হসপিটাল। তো চা খাওয়ার পরে কিন্তু আমাদের গাড়ি এক্সচেঞ্জ হয়ে গেল। আমার বাইক এখন চালাচ্ছে বিট্টু, আর আমি এখন চালাচ্ছি বিট্টুর KTM। এখনও আমাদের এখান থেকে প্রায় 40 কিলোমিটার মতন যেতে হবে। বাইপাসের এই রাস্তাটা কিন্তু দারুণ লাগে, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। মানে দেখো এত সুন্দর লাগছে, আপ আর ডাউন, ডাউনটা হলো খালের ওপাশটায় রয়েছে, আর রাস্তাটা দু সাইডে কিন্তু গাছগুলো এত সুন্দরভাবে পড়েছে, দারুণ লাগছে, দারুণ ভিউ। তো চলে এসেছি এন্ড অফ বাইপাস। এই রাস্তাটাই কিন্তু বাইপাস, এখানেই শেষ। এবার আমাদের যেতে হবে ডান দিকে। তো বাইপাস এন্ড করে বারুইপুর হয়ে এখন আমরা সোজা সামনের দিকে যাব। এটা কিন্তু সিঙ্গেল লেন রোড রয়েছে, তো আমাদেরকে কিন্তু সেই বুঝে চালাতে হবে। আমি যেহেতু মাসুদের বাড়িটা চিনি না, মিনস ডায়মন্ড হারবারের দিকে রাস্তাটা আমার চেনা নয়, আর এদিকে কমিউনিকেটারটাও কিন্তু আনেনি আমাদের বিট্টু। বাট যাই হোক, ম্যাপ লাগিয়ে নিয়েছে বিট্টু, বিট্টুকে ফলো করে আমি পেছন পেছন যাচ্ছি, ওই লিড করছে, যেহেতু আমি রাস্তাটা চিনি না। অরুণাচল রাইডে কিন্তু ওর বাইকটা চালিয়েছিলাম, তো তখন যেরকম একটা ফিল ছিল, মাঝখানে কিন্তু গাড়িটা ওর স্মুথনেসটা অনেক কমে গেছিলো। তো ভালো করে সার্ভিসিং টার্ভিসিং করিয়ে সব কিছু চেঞ্জেস ফেঞ্জেস করিয়ে এখন যখন আমি চালালাম গাড়িটা, দারুণ স্মুথ করে ফেলেছে আবার গাড়িটা। আর এদিকে কিন্তু ঈদের জন্য চারদিকে কিন্তু প্রচুর আনন্দের একটা পরিবেশ তৈরি হয়েছে, রাস্তাটাও সাজানো হয়েছে, আর চারদিকে কিন্তু মাইক বাজছে, বাচ্চারা কিন্তু এই যে খুব সুন্দর সুন্দর ড্রেস পরে সব বেরিয়ে গেছে। আমরা বাঙালিরা যেরকম দুর্গাপুজোর সময় প্রচুর নতুন জামা কাপড় পরি এবং প্রচুর আনন্দ করি, ঈদও কিন্তু মুসলিমদের জন্য খুবই আনন্দের একটা দিন এবং কিন্তু নতুন জামা কাপড় পরে সবাই কিন্তু দারুণ আনন্দ করে, খুব মজা করে। তো আজকে কিন্তু সেই মজারই একটা ভাগ নিতে আমরা এগিয়ে যাচ্ছি মাসুদের বাড়ি।
তো ঘাটুর মোড় বলে যে মোড়টা রয়েছে সেই মোড়টা থেকে এবার আমরা নিয়ে নিলাম বাঁদিকে। এটাই বারুইপুর বা আমতলার একদম মানে ক্রসিং বলতে পারো, একদম বর্ডার যেটা রয়েছে বারুইপুর এবং আমতলার, সেই জায়গা থেকে আমরা ঘাটুর মোড় যে জায়গাটা রয়েছে সেখান থেকে নিয়ে নিলাম লেফট। তো যে মোড়টা থেকে বাঁদিকে নিলাম ওই মোড়টা থেকে কিন্তু আর প্রায় 6 কিলোমিটার আমাদের সামনের দিকে যেতে হবে। জাস্ট 6 কিলোমিটার পরেই কিন্তু আমরা পৌঁছে যাব মাসুদের বাড়ি। ঘড়িতে এখন সময় 11:36, মানে 12টার আগেই কিন্তু ওর বাড়িতে আমরা পৌঁছে যাব। বাঁদিকে টার্ন নেওয়ার পরের কিন্তু রাস্তাটা বেশ ঠিকঠাকই রয়েছে, তার আগে অবধি কিন্তু রাস্তাটা কিন্তু খুবই খারাপ ছিল। শহর ছেড়ে কিন্তু একটা খুব সুন্দর গ্রাম্য পরিবেশে চলে এসেছি। দারুণ লাগছে কিন্তু দুদিকের কিন্তু পরিবেশটা দারুণ, খুব ভালো লাগছে এইসব রাস্তায় কিন্তু অনেকদিন পর বাইক চালিয়ে।
তার মানে এখানটা দেখে বোঝা যাচ্ছে প্রসাদ দাদা গুগল ক্লাস ফলো করে না, ঠিক আছে? তুমি ফলো করো, তুমি দেখো।
তো পৌঁছে গেছি মাসুদের বাড়ি। এই যে সামনে আমাদের মাসুদ, আগে ঢুকি তারপরে আলাপ করছি। তো এই হলো মাসুদ, এবার বিট্টুর সাথে কোলাকুলি হবে। ঈদ মোবারক।
এই তো ঈদ মোবারক। এ আমাকে কোলে তোল ভাই, কোলে তোল, কোলে তোল।
তো মাসুদের বাড়িতে eid special আমরা খাওয়া শুরু করলাম, সেই স্পেশাল লাচ্চা। আর এটা কি সিমুই?
ওটা সিমুই, ওটা লাচ্চা পরোটা।
সিমুই, এটা সিমুই, এটা লাচ্চা পরোটা, আর এদিকে রয়েছে চানা অ্যান্ড এটা চিকেন।
চিকেন
বাহ, এই হলো আজকে আমাদের খাবার।
চিকেন কি হয়েছে?
কি হয়েছে?
চিকেনটা কি হয়েছে সেটা তো বলতে হবে।
কি হয়েছে?
কষা হয়েছে, চাপ হয়েছে, না কাঁচা দিয়েছে, কিছু বলতে হবে তো।
তো তুমি বলো কি খাবে?
না কি দিয়েছে সেটা তোমার বলতে হবে।
ওই এটা চিকেন কষাই বলবো, তাই তো?
আচ্ছা আচ্ছা, আর চানাটা কি মনে হচ্ছে, ঘুগনি নাকি চানা মশলা?
ঘুগনি, ঘুগনি, চানা মশলা নয়, ঘুগনি।
আচ্ছা ঘুগনি, ওকে ওকে। না এটা তো ভিউয়ার্সদের এক্সপ্লেন করতে হবে তোমাকে, কারণ তুমি
যেন
এই জন্যই তো
ব্লগিং করছো মানে
না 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 না, নর্মালি ও বলতে চাচ্ছে তুমি ফুড ব্লগার, নর্মালি ও এটাই বলতে যাচ্ছে, ঠিক আছে?
আমরা বিট্টুকে রেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি তুমি ফুড ব্লগার নয়, ঠিক আছে? আমরা রাইডার, ঠিক আছে?
তার মানে এর থেকে বোঝা গেল মাসুদ আমার পক্ষে আছে, বিট্টু তুমি সাইড হয়ে গেছো।
ওইসব ঠিক আছে না,
না। আর আমার বক্তব্য হলো তুমি যখন ব্লগিং করছো তুমি সবকিছু নিয়ে করবে।
না না না, ওই জন্য আমি কি বলি, আমরা রাইডার, আমরা খাবার এক্সপিরিয়েন্স করি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যাবো যে জায়গাটা যাবো, জায়গাটার নেচার কেমন, সব ভিউটা কেমন, সেগুলো দেখবো, ঠিক আছে? এইসব খাবার দাবার আমাদের এই একটা শুধু ডাল ভাত হলেও হয়ে যাবে, কিন্তু সেখানটায় গিয়ে না, সেখানটায়
না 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 না, সব নিয়ে ব্লগিং করতে হবে।
না কিন্তু আজকে কিন্তু খেতে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে কিন্তু খাওয়া দাওয়া হবে।
আচ্ছা না না তাহলে
তো মাসুদের বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এবার যাব ডায়মন্ডে।
12টার মধ্যে মাসুদের বাড়িতে পৌঁছে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর এখন মাসুদকে নিয়ে আমরা বেরিয়েছি diamond herbour যাব বলে। অ্যাকচুয়ালি ওর বাড়িও ডায়মন্ড হারবারেই, বাট ডায়মন্ড হারবারের থেকে মানে অ্যাকচুয়াল যে নদীর ধার রয়েছে সেখান থেকে ওর বাড়ি প্রায় 20 কিলোমিটার দূর। তো আমরা এখন সেই 20 কিলোমিটার রাস্তা এগিয়ে চলেছি। সামনে সামনে যে বাইকটা দেখা যাচ্ছে ওখানে বিট্টুর বাইকে মাসুদ উঠেছে। রাস্তাটা কি সুন্দর লাগছে, সিঙ্গেল লেন রাস্তা, তবু কিন্তু দারুণ লাগছে রাস্তাটা। বিকেলের diamond herbour, প্রচণ্ড ভিড় রয়েছে চারদিকে, আর এই হলো সিচুয়েশন। রাইডের এন্ড হচ্ছে এক কাপ চা দিয়ে। তো আজকে সারাটা দিন কিরকম লাগলো বিট্টু? আমরা যে সারাটা দিন সকাল থেকে বেরোলাম, ঘুরলাম, কিরকম লাগছে?
আমার হলো ঈদের এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স যেখানে আমি diamond herbour এসেছি, মানে এত দূর এসেছি, তাদেরও আশা করি প্রথম এক্সপিরিয়েন্স হলো এটা।
একদম একদম প্রথম, একদম ফার্স্ট টাইম।
তবে ঈদের খাওয়া দাওয়া বলতে কি হয় সেটা অনেকের অনেক ভুল ধারণা থাকে, তো সেই হিসাবে বলি যে লোকে ধরে নেয় যে ঈদের খাওয়া মানে বিরিয়ানি, তাই তো?
একদম একদম।
কিন্তু তা হয় না সব বাড়িতে। আমরা রীতিমতো গুছিয়ে চিকেন খেয়েছি প্রচুর, সাথে লাচ্ছা পরোটা, লাচ্ছা সিমুই, আচ্ছা তারপরে আর কি কি ছিল বলো?
লাচ্চা চিকেন ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুগনি ছিল,
হ্যাঁ চিকেন তো বললামই, আর হলো ঘুগনি ছিল। আচ্ছা মানে ওদের আবার সিমুইয়ের দুটো ভ্যারাইটি ছিল, একটা লাচ্ছা সিমুই আর একটা হলো নর্মাল।
হ্যাঁ একটা ড্রাই, মানে অনেকটা ড্রাই চিলি চিকেন, আর যেটা আমি তুলনা করছিলাম।
হ্যাঁ সিমুই নাকি চিলি চিকেনের সাথে তুলনা হচ্ছে, যাই হোক একটা ড্রাই সিমুই, একটা হলো আমরা যেরকম সিমুই পায়েস করি দুধ দিয়ে, পুরো সেরকম একটা ছিল।
একদম একদম।
আর লাচ্ছা পরোটা ছিল, সাথে ঘুগনি আর মাংস ছিল। তো দারুণ জমে গেছিলো ব্যাপারটা।
আর তারপরে সন্ধ্যাবেলায় একটুখানি নদীর ধারটা ঘুরে আসলাম আমরা।
হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি ডায়মন্ড হারবারের নদীর ধার, মানে যেটা হলো আমাদের অ্যাকচুয়ালি মোহনা স্টার্টিং বলা যায়, তো সেখানে গেছিলাম। গিয়ে আমরা দেখলাম যে ওখানে বড় বড় লঞ্চ ঢোকে, বড় বড় জাহাজও ছিল দূরের দিকে। আমরা দেখলাম কয়েকটা ফটোশুট হলো, আর দাদার থাম্বনেল ওখান থেকে তোলা হলো।
তো এই হলো আজকে সারাটা দিনের এনজয়। এই এনজয় করে আজকে কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম।